বন্ধুরা, বাঁকুড়া সবজি বাজার মাছ বাজার আমি ভিডিও বানাতে এসেছি, তোমরা ভালো করে পুরো ভিডিওটা দেখবে। খুব সুন্দর সবজি বাজার এবং মাছ পাওয়া যায়, সব কিছুই দেখবে তোমরা। হ্যাঁ, কত সুন্দর আম উঠেছে দেখো, আম 80 টাকা কিলো, খাওয়ার কায়দা নেই। আম 80 টাকা কিলো। পটল দেখো বন্ধুরা, কত সুন্দর পটল।
পটল কত? পটল
কচু কত করে? কচু কত? 15 টাকা। ওইটা 15 টাকা, এটা 20 টাকা। কি নদীর পাড়ের কচু? ও, পেঁয়াজ কত করে? পেঁয়াজ? হ্যাঁ, 20 টাকা কিলো, 15 টাকা কিলো। 20 টাকা কিলো, কত নিতে হবে?
বন্ধুরা দেখো, এই যে হচ্ছে মাছ বাজার, সবজি বাজার, বিরাট বড় বাজার। আমি পুরোটা দেখানো যাচ্ছে না, এই যে মাছ বাজার। এখন তোমাদের মাছ বাজারটা দেখাবো। এটা হচ্ছে তোমার বাঁকুড়া মাছ বাজার। বাঁকুড়া এসেছি বেড়াতে, এখানে বাজারে ঘুরতে এসেছি, তাই ভিডিওটা বানাচ্ছি। খুব সুন্দর, এখানে মাছ খুব ভালোই ওঠে, খারাপ না। খুব জনগণ, পাবলিক অনেক বেশি এখানে, দেখো তোমরা।
1 কিলো 80 আর 1 কিলো 100। 80 টাকায় কিলো, 80 টাকায় কিলো, 80 টাকায় কিলো।
কোনটা 80 টাকা কিলো?
এই মাছ 80 টাকা কিলো, এই মাছ 100 টাকা কিলো।
এটা মৃগেল মাছ না?
হ্যাঁ, এই তো 100 টাকা কিলো।
পুঁটি কত? পুঁটি
10 টাকা শ, 10।
দাম তো কম আছে। এখন এই পুঁটি মাছ করবে কেটা?
পুঁটি মাছ 500 টাকা নিবা গো? দেবো।
রাত্রিবেলা কোথায় তো সমস্যা, সকাল হলে ঠিক আছে।
540। এই পুঁটি 500 টাকা নিবা, 500। কি দেবো? 1 কিলো 80 টাকা। কত দেবো? 1 কিলো? এটা 100 টাকা কিলো, 100। এই খালি 540 টাকা, 540।
500 মাছ 30 টাকা, 540 টাকা। পুঁটি মাছ 8 টাকা শোয়া। পুঁটি মাছ টাটকা পুঁটি মাছ 8 টাকা শোয়া। আয়লা মাছ দেখো কিলো কিলো 80 টাকা মাছের কেজি। মাছ সস্তা, দেখো এখানে অনেক সস্তা তো। এখানে 1 কিলো পুঁটি মাছ 80 টাকা দাম, আর আমাদের ওখানে 1 কিলো পুঁটি মাছের দাম 300 টাকা, আর এখানে 80 টাকা।
বাজারে মাছ খাওয়ার লোক নেই রে, কি অবস্থা, মাছে মাছি পড়ে যাচ্ছে, মাছ নেওয়ার লোক নেই।
দেখো বন্ধুরা কত সুন্দর পুঁটি,
ওই খালি আছে।
দেখেছো পুঁটি মাছ 80 টাকা কিলো,
কি মরা মাছ নিয়ে আইছে রে,
দাম কম, জলের দাম একদম।
টাকা কাকা। এক নয় 540।
আরে বাটা মাছ
এটা 100 টাকা কিলো, 100।
এই নে, হাত দে নে।
540 টাকা পুঁটি মাছ।
30 টাকায় 500 গ্রাম, 250 কুড়ি, 530।
250 টাকা, 540 টাকা পুঁটি মাছ।
এই মাছ খাওয়ার লোক নেই।
বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। বন্ধুরা সবাই ভালো থাকবে। অনেকদিন পরে বাজারের ভিডিও করতে এসেছি আমি বাঁকুড়ায়। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে।
540।